আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দা দিয়ে চাঁদ পিঠা করে দেখাবো আপনাদেরকে। চাঁদ পিঠা বা বিস্কিটও বলা যেতে পারে, বিস্কিটের মতোই। এখানে শুধু ময়দা লাগবে, কালো জিরা লাগবে, একটা ডিম লাগবে। আমি প্রথমে একটা ডিম ভেঙে নিলাম। এর মধ্যে দিব এক চিমটি লবণ, একটু বেশি পরিমাণেই দিব কারণ ময়দা দিব, এর জন্য এক চিমটির থেকে একটু বেশি দিব। এর মধ্যে দিব হচ্ছে চিনি। চিনি একটু পরিমাপে বেশি করে দিলাম, দিয়ে আমি এটা দিয়ে গুলায় নেব। এখানে আমি এটা ভালোভাবে নেড়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গুলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এখানে ময়দা দিব না। আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু দিব কালো জিরা। এই তো কালো জিরা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ময়দা দিয়ে দিব। এই তো ময়দা দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিব। একটু সয়াবিন তেল দিব। এই তো ডোটা করে নেওয়া শেষ। এখন আমি এটা 5 মিনিট রেস্ট দিব।
5 মিনিট হয়ে গেছে, এখন আমি উঠায় নিচ্ছি। এখন আমি একটু একটু করে লেচি কেটে নেব। এটা সরাই দিব। এই তো আমি রুটি বলাটা নিয়ে আসছি। রুটি বলা, পিড়া, বেলুন আর ছোট্ট একটা এরকম বোতলের মুখে নিয়েছি। এটা হচ্ছে 7 আপের বোতল। আপনারা যে কোনো মুখা নিতে পারেন। আমি এখন একটা রুটির মতো করে বানাই নিব। এভাবে বেলে নেব। এইটা বেশি মোটাও না, বেশি পাতলাও না। দেখেন এরকম পাতলা করে দিব। এখন আমি এই মুখাটা নিলাম। এই মুখাটার মধ্যে এই যে এভাবে আটাগুলো ভরে নিব। ভরে নিয়ে এখন আমি এভাবে কাটবো। এই তো চাঁদের শেপ হচ্ছে। এটা এক সাইড থেকে কেটে যেতে হবে। আপনারা যদি চান এলোমেলো করে কাটবেন, এলোমেলো করে কাটলে চাঁদের শেপ হবে না। এভাবে চাঁদের শেপ দিয়ে দিব।
আমি একটা রুটি এভাবে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, পরবর্তীগুলো আমি অফ ক্যামেরায় সবগুলো বানিয়ে নিব। এই তো দেখেন চাঁদের শেপে পিঠাগুলো হয়ে গেল। এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখন অফ ক্যামেরায় সবগুলো আমি বানিয়ে নিব। এই যে গরম তেলে দিয়ে দিচ্ছিলাম, তেল গরম হয়েছে, এখন সবগুলো দিয়ে দিলাম। এই তো লাল লাল হয়ে গেছে, এখন উঠায় নিব। চাঁদ পিঠা হইছে, বানানো শেষ। খুব সহজে চাঁদ পিঠা আমি বানিয়ে ফেললাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন।
অনেক সুন্দর হয়েছে।
অনেক টেস্টি হবে।
আর এই চাঁদ পিঠাগুলো খেতে অনেক মজা, অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখা যেতে পারে এটা। এই তো দেখেন চাঁদ পিঠা
কি সুন্দর হয়েছে।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চাঁদ পিঠা কিন্তু অনেক সুন্দর লাগবে খাইতে।
দেখেন কতটা শক্ত হয়েছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।